নরসিংদীর মনোহরদীতে মাদকমুক্ত সমাজ গঠন ও সামাজিক উন্নয়নের লক্ষ্যে ভূঁইয়া যুব কল্যাণ সমবায় সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী বেলাবো প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলাম জানান, শুক্রবার রাতে খিদিরপুর ইউনিয়নের মন্তলা বন্ধকশী বাড়িতে অবস্থিত একুশ নং মন্তলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে এ সভা আয়োজন করা হয়। সভায় সংগঠনের সাবেক সভাপতি আকরাম হোসেন মানিক সভাপতিত্ব করেন। সঞ্চালনা করেন খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন সংগঠনের নবনির্বাচিত সভাপতি ও খিদিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ফরিদ। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভূঁইয়া, ইউনিয়ন ছাত্রদল নেতা নিলয় সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা সমাজ থেকে মাদক নির্মূলের গুরুত্ব তুলে ধরে তরুণ প্রজন্মকে সচেতন হওয়ার আহ্বান জানান এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার পরামর্শ দেন। তারা বলেন, মাদকের ভয়াবহতা থেকে দেশ ও সমাজকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আলোচনা শেষে সংগঠনের সফলতা কামনা এবং মৃত বাসিন্দাদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।